सि <muchos> যে দুই মারিও মেয়ে ফেলে গেছে কথা বলা খুব কষ্ট করে আমি অনুরোধ করবো যে আমাদের আশপাশের অলি গলিতে যারা আড্ডা দিচ্ছেন চা খাচ্ছেন সবাই একটু সামনে আসবেন আজকে এই ছাত্র জনতার গণবুত্থানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্বৈরশাসক হিটলার মুসলিমের চেয়েও গৃহীত স্বৈরশাসক শেখ হাসিনার প্রথম যেই ছাত্র জনতা দেশের সাধারণ তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আমি কৃতজ্ঞতা জানাই সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে বিশেষ করে তারা যখন শেখ হাসিনার নির্দেশ গুলির নির্দেশ অমান্য করে জনগণের পক্ষে অবস্থান নিয়েছেন তখন গণ আন্দোলন আরো ত্বরান্বিত হয়েছে আমি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই যুগে যুগে কালে কালে যে সমস্ত সাধারণ মানুষ ছাত্র শ্রমিক কৃষক যারা গণমানুষের মুক্তির আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এই আন্দোলনেও আপনারা দেখবেন যে ফুটপাথের হকার আপনার সাধারণ পথচারী সাধারণ শ্রমিক অসংখ্য মানুষ কিন্তু ছাত্রদের পাশাপাশি নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে মৃত্যুবরণ করা হয়েছে তাদের প্রত্যেকের প্রতি আমাদের কৃতজ্ঞতা বিশেষ করে আপনারা জানেন এই আন্দোলনে এখন পর্যন্ত যে তথ্য অনুযায়ী প্রায় চারশো আমাদের ভাই বোন শহীদ হয়েছে আমার ধারণা সেই সংখ্যা আরও অনেক এবং এখনো চিকিৎসাধীন অবস্থা অনেকে মারা যাচ্ছে কাজে আমাদের সেই বীর শহীদদেরকে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদদেরকে সম্মান জানানোর জন্য যে যেখানে আছেন আমরা এক মিনিট নিরবতা তার সুশৃঙ্খলভাবে আপনারা অলিগুলি থেকে সামনে এসে একটু দাঁড়ান আপনারা সোজাভাবে পরস্পর একটু সুন্দরভাবে দাঁড়ান আমরা আমাদের এই শহীদদের স্মরণে আজকের এই সম্প্রীতি সমাবেশ থেকে আমরা একমই নীলতা পালন করতে চাই বাইরে আপনার পেঁচে যাবেন করে দিবেন এখানে অনেকে আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি বীর শহীদদের প্রতি সংগ্রামের শহীদদের প্রতি একদিন নিরাপত্তা পালন করার জন্য পাশাপাশি আমি আপনাদেরকে আজকে গতানুতিক রাজনৈতিক বক্তব্যের বাইরে দু একটি কথা বলতে চাই প্রথমত আমাকে যখন গ্রেফতার করা হয়েছিল আমি রিমান্ডে থাকা অবস্থায় আমাদের সাথে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিএনপির সিনিয়র যুক্ত মহাসচিব নুরুল কবির রিজভি ভাই সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল আমরা সবসময় নামাজ মনে হয় যে একটা কথা আল্লাহর কাছে পরিষ্কারভাবে বলেছি যে আল্লাহ আপনি এই জাতির জন্য ফয়সলা দিয়ে দেন এই জাতির যেই পথে মুক্তি পাবে আপনি সেই ব্যবস্থা করে দেন আপনার আমার আমাদের সকলের দোয়া হয়তো তার দোয়াটা কবুল করেছে তার ফলেই এই পাঁচির শক্তির পতন ঘটানো সম্ভব হয়েছে নিশ্চয়ই আপনারা ভুলে যাননি সমস্ত আন্তর্জাতিক শক্তিগুলো বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গত পনেরো বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে আসছে নির্বাচনগুলোতেভাবে প্রভাব বিস্তার করে আসছে চোদ্দো সালের বিনা ভোটের নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনালি তারা ওকালতি করেছে আঠারো সালে এই কারচুপির নির্বাচনের সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থা সহ এখানকার এজেন্ট সহ মিলিতভাবে করেছে চব্বিশ সালেও সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রি যখন বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত কিন্তু এই শক্তির নিয়েছে। এখানে সাবেক কূটনৈতিক বিনায়ক রঞ্জন চক্রবর্তী থেকে শুরু করে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এম জে আকবর সাহেবরা এখানে এসে আওয়ামী লীগের পক্ষে দারত করেছে অনেকেই বলেছিল ভারতের মধ্যে একটা বৃহৎ শক্তি রাষ্ট্র শেখ হাসিনার পাশে আছে চীন ফাইনান্স করছে রাশিয়া আমেরিকাকে ভেন্ট করার জন্য শেখ হাসিনার পাশে আছে কাজী শেখ হাসিনারকে বলা হবে যাবে না কিন্তু ওই যে আল্লাহ বলছে যে আল্লাহর মাইট দুনিয়ার মাইট ঠিক আছে শেখ হাসিনারকে আল্লাহর মাইট বাংলাদেশের মাইট করে দিয়েছি কেউ কল্পনা করেছেন এত প্রতিবাদী নারী প্রধানমন্ত্রী কয়েক দিন আগে সাথে বলেছিলেন শেখ মুজিবের কর্ণার দেশে পালায় না মানে কি পালাයිছে সেই খুদিনা পালাයිছে পালাයිছে আমরা পরিষ্কার ভাবি আমাদের আজকে এই সংকৃতির সমাবেশ থেকে আজকে এই সমাবেশ আমরা করছি কেন আমরা দেখছি যে আজকে যেই ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে আছে সহনশীল মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা যে মুক্তির লড়াই সংগ্রাম করেছে সেই মুক্তির লড়াই সংগ্রামে দুষ্কৃতিকারীরা একটা নৈরাজ্যকর পরিস্থিতি সারা অংশের তৈরি করছে আমার বিল এই যে অফিস আল্লাদি কমপ্লেক্স দখল করতে লোকlane করে চলে আসছে তাহলে বিপিনুরের অফিস থেকে গিয়েলা কার সবাই জানে আল্লাদি কমপ্লেক্সে সেইখানে যদি দখল করতে চলে আসতে পারে পারা মহলনাই গ্রামগঞ্জের কি অবস্থা একবার চিন্তা করুন টিভি দখল হয়ে যাচ্ছে টিভি জানেন পত্রিকার অফিস দখল হয়ে যাচ্ছে মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে বাণিজ্যিক শিক্ষাগোষ্ঠীর মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে একটা হরিণ চলছে এমনকি ব্যাংক লুটপাটের ঘটনাও ঘটছে আমি সেদিন বিবিসি পত্রিকা দেখেছি কয়েকটি ব্যাংকের ভাল থেকে টাকা নিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকে একটা নৈরাজ্য চলছে কেন আমরা এই বিপ্লব করি সেই নৈরাজ্য দেখার জন্য এই নৈরাজ্য দেখার জন্য আমরা এই বিপ্লব করি কিছু ব্যক্তিরা এতদিন চমচমি করেছে এখন অফিসার হবেন টিভি চ্যানেলের মালিক হবেন টিভি পত্রিকা চালাবেন পয়সাপাতি কামাবেন একজন ব্যবসায়ীরা এখন আপনারা মালিকেরা পরিবর্তন করে নেবেন এটিকে হরিপুরের বাংলাদেশ বলার জন্য আমরা তো ট্যাক্সি করেছি এত রক্ত দিয়েছি না সেটা হবে না হবে না আমরা ওই দুর্বৃত্তদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই আমরা সামরিক বাহিনীকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনারা সকল রাজনৈতিক দলের সাথে বসে কিভাবে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন পরাজিত করবেন আপনারা সেই রূপরেখা তৈরি করুন আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব আজকে আমার বাড়িতে পরিষদ জানেন তো নতুন এলাকা লঞ্চ দখল হয়ে যাচ্ছে এইবার খাবে এক গ্রুপ খেয়াঘাত ওইবার খাবে আরেক গ্রুপ অলরেডি ভাগ বাড়ুয়ালা লুট শুরু হয়ে গেছে যেতে না যেতে কোন সরকার রাজনৈতিক সরকার কি ক্ষমতা এসেছে আগে রাজনৈতিক দলের উৎপাদ এইভাবে বেড়ে গিয়েছে নিরীহ মানুষের উপরে হামলা হচ্ছে বাড়িঘর দখল হচ্ছে এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না তাই আমি ছাত্র থেকে বলবো এই বিপ্লবকে যারা নৎসাদ করতে যায় বেহাদ বিপ্লবে পরিণত করতে চায় তাদের বিরুদ্ধে পাড়া মহল্লায় সংপ্রীতি সমাবেশ করে এইভাবে নাগরিক সচেতন মানুষ সাংবাদিক প্রশাসন সকলকে নিয়ে দুর্বৃত্ত প্রতিরোধ কমিটি গঠন করতে হবে আজকে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোর প্রধানরা গা ঢাকা দিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতি প্রশাসনে একটা শৃঙ্খলা ফিরিয়ে হবে পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এই শক্তির করেছে দালালি করেছে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণবিরোধী কর্মকাণ্ড করেছে অনতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে সহ সকল সংস্থার প্রধানদেরকে বিচারের মুখোমুখি করতে হবে কারণ তারা এই গণহত্যা এবং এই নৈরাজ্যে এই সরকারের সহযোগিত আগেই আন্তর্জাতিকভাবে একটি হয়েছে র্যাব যখন বিএনপি আবার গঠিত হয়েছিল তখন আওয়ামী বলেছিল র্যাব তারা ক্ষমতায় গেলে তুপ্ত করবে কিন্তু আওয়ামী কত এই পনেরো বছরে র্যাব একটি খুনি গুণ বাহিনীতে পরিণত করেছে যেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবটেন হিসেবে একটা দিয়েছে কাজেই আওয়ামী লীগ বিএনপি করে নাই অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে বিলুপ্ত করতে হবে র্যাবের মতো এই রকমের যে কোনো গণবিরোধী বাহিনী গুম বাহিনী ঘর তৈরি আয়না না হয় সেই পদক্ষেপ নিতে হবে এবং আমরা মন্ত্রণালয়ের যে দায়িত্ব পেয়েছেন যে উপদেষ্টা বিভিন্ন সাধন সে তিনি সেটা করতে পারবেন কিন্তু তিনি একা পারবেন না যদি আমরা সহযোগিতা না করি আমি আজকের এই সমাবেশে আগেই বলেছি আমি যারা তুমি বক্তব্য রাখি না কয়েকটি দিক নির্দেশনামূলক কথা বলতে চাই গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের সাথে আলাপ আলোচনা করতে হবে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করা যাবে আপনি তো আইনের লোক না আইন আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলার কাজে সহযোগিতা করবে আইন শৃঙ্খলা তারা নিয়োজিত করতে হবে পুলিশ আমি একটা একটা গভীর দেখতে পাচ্ছি পুলিশকে অকার্যকর করার একটা চেষ্টা করা হচ্ছে ব্যর্থ হিসেবে তুলে ধরে পুলিশকে করে চেষ্টা করছে গ্রাম পর্যায়ে পর্যন্ত থানা পর্যায় পর্যন্ত পুলিশের যে কাঠামো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের বিকল্প নাই প্রয়োজনে কিভাবে পুলিশকে যুগোপযোগী করা যায় এই করাপ্টের এই মাফিয়া অফিসারদেরকে বিচারের মুখোমুখি করে সব সাহসী দক্ষ চৌকস অফিসারদেরকে দায়িত্ব দিয়ে পুলিশকে আগের চেয়েও একটি সক্রিয় করতে হবে এবং পুলিশকে সহযোগিতা করবে সচেতন নাগরিক গণমাধ্যম রাজনৈতিক দল সুশীল সমাজ আমরা আহ্বান জানাবো যে সরকারের কাছ থেকে যাবে প্রতিটি জেলার ডিসি এসপি প্রতিটি থানা উপজেলার দল নাগরিক সমাজ সকলের সাথে করে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য বিলম্বে কাজ শুরু করে এবং বিপ্লবের পর যারা লুটপাট করছে দখল করছে তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে সে কাতে না যাচ্ছে বড় ফ্যাসিস্ট বান আমরা বারবার বলেছি সেই রক্তbandits এর মধ্যে দিয়ে যখন তাদের কামরা हटিয়েছি আর যেন কোনো দখলদার দইরি না হয় ঠিক মাথায় রক্ত ব্যান্ডেজ বাঁধা দাঁড়িয়ে রয়েছে তারা মঞ্চে নেতা হতে আসে তারা বক্তিতা দিতে আসে নাই রক্তকomatous এই সমাবেশে এসেছে কারণ তারা একটা ভালো সমাজ দেশটা ভালো চলুক দেশের নাগরিকদের নিরাপত্তা থাকুন নাগরিক অধিকার থাকুন এটাই তাদের প্রত্যাশা আরও আছেন বাইকটা আমার সাথে দেখা করছে গুলিবিদ্ধ হয়েছে আমি সময় দিতে পারি নাই আমি অনেক সাথে ব্যক্তিগতভাবেও অনেকে কথা বলতে চেয়েছেন শরীরটা খারাপ থাকার ফলে সময় দিতে পারে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনার এত আপনাদের সাথে মন ভরে ঘন্টার পর ঘন্টা আলাপ করতে পারলে দেখা করতে পারলে ভালো লাগতো অবশ্যই দু একদিন পর একটু পরিপূর্ণ সুস্থ হলে আপনাদেরকে সেই সময়টা দেব আজকে আমরা যেটা বলছিলাম এই যে বিভিন্ন প্রতিষ্ঠান ধরেন আপনি ভ্যাকসিন গ্রুপের মালিক সালমান প্রমাণ কিংবা এস কিংবা বসুন্ধরা এই কোম্পানিগুলো তো শুধুমাত্র ওই ব্যক্তির একটা বিষয় এখানে লক্ষ লক্ষ মানুষের কিন্তু রুটি রুচির একটা বিষয় আছে এই যদি মাফিয়া ব্যবসায়ী শিল্প গোষ্ঠী যদি কোনো অপরাধ করে অর্থ করে দুর্নীতি লুটপাট ভূমিদর্শিতা করে রাষ্ট্রীয় আইনে বিচার করা হবে প্রয়োজনে রাষ্ট্র তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করবে কিন্তু কোনো প্রতিষ্ঠান চালিয়ে দেওয়ার অধিকার কারো না কোনো পাল কারখানা মিল ফ্যাক্টরি ভাঙচুর করার অগ্নি সংযোগ করার অধিকার কারো না আমরা ভালো করে জানি আপনারা আমাদের বিপ্লবকে রোচ্ছাদ করার জন্য তাই আমরা আপনাদেরকে বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মকভাবে ভাবে সহযোগিতা করে আগামী কয়েক দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করতে হবে কালকে আমি থাকি মহানগর প্রদেশ রামপুরা রাজ্য একটার থেকে শুনি রামদানিয়া দৌড়াদৌড়ি করতেছে দুই গ্রুপ এরা কারা এরা মিরপুরে ডাকাত পড়ে উত্তরে ডাকাতি হয় তাদের জন্য উৎসব শুরু হয়েছে শীর্ষ সন্ত্রাসীরা দুর্দর্শ অপরাধীরা জেল ভেঙে পাড়ানোর চেষ্টা করছে জেলে সংঘাত হচ্ছে জেল থেকে যদি অপরাধীরা বের হয়ে যায় সমাজের কি ভালো হবে না কাছে যে কারাগার ভেঙে বের হবে এমন প্রতিবিপ্লবীদেরকে সমর্থন করা যাবে না এই যে পাড়ায় পাড়ায় তাদেরকে সমর্থন করা যাবে না এই সম্প্রীতির সমাবেশে ডেকেছি আজকে যে সুকুমার বড় স্যার লতি পাচন স্যার এখানে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দুজনে আমার কৃত্যতুল্য এবং আমি ব্যক্তিগতভাবে তার জন্য কৃতজ্ঞ অত্যন্ত শ্রেয় কারণ সবসময় দেখা হলে বুঝে চলে ভালো পরামর্শ দেন আজকে তার বুদ্ধিস্ট ফেডারেশনের নেতা ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রিয় সংগঠনের দায়িত্বে ছিলেন তিনি যেটা বলেছেন আজকে তিনি এই সমাবেশ এসেছেন তাহলে এই যে আমাদের হিন্দু ভাইদের শুনতেছি বাসা বাড়ির ব্যবসা করেছেন হামলা হচ্ছে আমি বলে দিতে পারে এই হামলা বিএনপি এই কোন বিপ্লবীরা করে নাই এটা স্পষ্টভাবে একটা ষড়যন্ত্র এটা দুষ্কৃতকারীদের কাজ তারা আমাদের এই বিপ্লবকে ব্যাহৎ বিপ্লবে পরিণত করার জন্য আমাদেরকে দুর্বৃত্ত হিসেবে মৌলবাদী হিসেবে সাম্প্রদায়িক হিসেবে দেখানোর জন্য তারা এই কাজগুলো করছে তাহলে কি আপনাদের দায়িত্ব না হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম বর্ণ মত নির্বিশেষে প্রতিটি এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা সেই জন্য এই সম্প্রীতির সমাবেশ তো আজকে আপনারা এই সমাবেশ থেকে গিয়ে প্রত্যেকটি নেতা কর্মীকে সেই দিক নির্দেশনা দিবেন আজকে আপনারা জানেন গত পনেরো বছরে প্রায় ষোলো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে পাচারকারীদের বিষয়ে পত্রপত্রিকায় নিউজ হলেও তাদেরকে গ্রেফতার করা হয়নি পরবর্তী রাজনৈতিক সরকার কি হবে আমরা জানি না কিন্তু কিন্তু এই সরকার গঠিত হয়েছে আমরা ছাত্র জনতা সবাই মিলে তো এই সরকারকে সমর্থন দিয়েছি তাই তারা দেশের বর্তমান যে পরিস্থিতি প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠন রাজনৈতিক একটা স্বাভাবিক পরিস্থিতি তৈরি করা সমাজের শান্তি স্থিতিশীলতা তার জন্য অবশ্যই একটা সময় লাগবে সেই সময়টা কতদিন সেটা তো আমি আমাদের বলে দিতে পারি আমরা একটা ধারণা দিতে পারি তবে নিশ্চয়ই যারা নির্বাচিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার তারা এক্স্যাক্ট একটা খসড়া করে জাতির সামনে বললে আমাদের এই কাজগুলো করতে হয় আমাদের এই সময়টা প্রয়োজন সেই সময়টাতে আমরা দেবো না অবশ্যই দেবো তাদেরকে তো আমরা এই পরিস্থিতি চেঞ্জ হবে রাজনৈতিক ক্ষমতা আসার আগে লুটপাট দখল শুরু হয়ে গেছে আর আপনারা ভাবছেন যে রাতারাতি একটা নির্বাচন হয়ে গেলেই কি পরিস্থিতি উত্তরণ হবে নির্বাচন কমিশন জুডিশিয়াল পুনর্গঠন দুর্নীতি কমিশন মানবাধিকার কমিশন তথ্য কমিশন এরকম সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা গণতান্ত্রিক প্রতিষ্ঠানিক রূপদানের জন্য নির্বাচন কমিশনকে আদালতকে শক্তিশালী করছে শক্তিশালী করতে হবে আমাদের বিচার বিভাগ মাত্র স্বাধীন বলা হচ্ছে নির্বাহী বিভাগ থেকে আলাদা কর্তৃপক্ষ পক্ষে নির্বাহী বিভাগ থেকে আলাদা নয় কাজই এই সুপ্রিম আপনার উচ্চ আদালত নিম্ন আদালতের যে নিয়োগ তাদের আপনার বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া যেটা সিনহা সাহেব কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত চাকরি হারিয়েছে সেই বিষয়ে আমাদেরকে পদক্ষেপ বিচারকদেরকে কারোর মুখ হবে কি যেন থাকতে না হয় তার জন্য একটা সময় লাগবে এত অধৈর্য হয়ে আগে বিভ্রান্তি ছড়ালে বিভ্রান্তিকর কথা বললে রাজনীতিতে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হবে জাতি বিভ্রান্ত হবে আমরা পরিষ্কারভাবে বলি অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্দিষ্ট সময়ের প্রয়োজন তারা রূপরেখা সহ জাতির সামনে উপস্থাপন করবে আমরা রাজনৈতিক দল অবশ্যই সেখানে সমর্থন করব কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আগামীতে আমাদের প্রত্যাশা অনুযায়ী একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন করবে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে কিন্তু গত পনেরো বছরে যে প্রাচীষ্টা জনগণের উপরে নির্যাতন নিপীড়ন গুম খুন চালিয়ে এই বাংলাদেশকে একটা নরকের বাংলাদেশে পরিণত করেছিল তাদের কি হবে

আমাদের খাতির আমাদের বন্ধু রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র বহু পাল্টান কিন্তু প্রতিবেশী পাল্টান তো প্রতিবেশী আমরা পাল্টাতে পারবো তো এই প্রতিবেশীর সাথে আমরা ভালো সম্পর্ক চাই তারাও চাই প্রতিবেশীর সাথে আমাদের চুক্তি আছে বন্দি বিনিময় চুক্তি অনেকে বিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের কাছে ফিরিয়ে দিতে হবে শেখ হাসিনার বিচারের মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বে দৃষ্টান্ত স্থাপন হবে যেন আর কেউ জনগণের বিরুদ্ধে গুলি চালিয়ে গণহত্যা করে ভারতকে পরিষ্কার আমি বলতে চাই সম্পর্কের ছন্দ পতন যদি না করতে চান শেখ হাসিনাকে

নাকি সম্পর্ক সেট করবে কিন্তু আমাদের তো পরিষ্কার আমরা সবার সাথে সম্পর্ক রেখেই সামনে এগিয়ে যেতে চাই আপনারা গত পনেরো বছরে যা করেছেন সেই যা কোন প্রতিবেশী শুধু আচরণ ছিল না আপনারা এই দেশে শুধু প্রাচীন শক্তিকে ক্ষমতায় থাকা না ভিন্ন মহাত্মার বিরোধীদের নির্মূল করার জন্য গুম খুনের মতো জঘন্য ঘটনাগুলোকে আপনারা সমর্থন করেছেন এবং আপনারা আপনাদের এজেন্সি সহ এখানকার এজেন্সি জয়েন্টলি আপনারা খুন করেছেন খুন করেছেন সেই কারণেই সাংবাদিক কাজকে বাংলাদেশ থেকে পাওয়া যায় ইন্ডিয়ার বর্ডারে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেবকে উত্তরা থেকে তুলে নেওয়ার পরে তাকে পাঠানো হয় এই কয়েক বছরেও ভারত সরকার আগে প্রধান রাজনৈতিক দল ক্ষমতায় ছিল সরকারে ছিল তার মন্ত্রী ছিল তাকে দেশে আসতে দেয় অনেক ক্ষত আপনারা তৈরি করেছেন এবং এই দেশের মানুষ আপনাদের এই ক্ষমতার বাহাদুরি শুধুমাত্র শেখ হাসিনাকে পরাজিত করে নাই পাকিস্তানিদের মতো এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে ভারতীয় আধিপত্যবাদকেও পরাজিত করেছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশে পিলখানা বিড়িয়ার বিদ্রোহ হেফাজতে ইসলামের উপরে নির্বিচারে হত্যাকাণ্ড এই সমস্ত ঘটনার জাতিসংঘের অধীনে তদন্ত হতে হবে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধে আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারের জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে প্রয়োজনে তার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং এই কাজগুলো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা প্রত্যাশা করি আমরা এই কাজগুলোর দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চাই এখন কথা হচ্ছে অনেকে মাইন্ড করবে মন খারাপ করবে কিন্তু কিছু কথা বলবো না গত পাঁচ সাত বছর ধরে আমরা তো রক্ত করেছি রাজপথে লড়াই সংগ্রাম করেছি কোনো কিছু পাওয়ার আশা নিয়ে লড়াই সংগ্রাম করে নেয় বাংলাদেশের স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর এই তিপ্পান্ন বছরে এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক যোগ্য একটা গুড গভর্নেন্স বা সুশাসন একটা সংস্কৃতি সহনশীলতা একটা মানবিক বাংলাদেশ আমরা দেখি হাসপাতালের মার্ক থেকে শুরু করে আপনার একটা মসজিদ নির্মাণ করতে গেলে ঘুষ দিতে ঘোষ দুর্নীতি সমাজের রঙ্গের ছড়িয়ে পড়েছে এবং এটা করে নৈতিকভাবে জাতি হিসেবে আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে শিক্ষা ব্যবস্থা তস্তস করে ফেলেছে এইগুলো গোড়া থেকে ঢেলে সাজাতে হবে তার জন্য যারা এই অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস থাকুক কিংবা মাস ছয় মাস থাকুক তারপরে তো একটা নির্বাচিত সরকার আসবে সেই সরকার যদি যেই লাভ সেই প্রদূ হয় তাহলে কী হবে সেই মধুমার্গা যদি মধুমার্কা সরকার দ্বারা না আসতে পারে এখন থেকে সচেতন ছাত্র জনতাকে কাজ করতে হবে আপনার এলাকার ভালো মানুষ থেকে রাজনীতিতে আসার সুযোগ করে দিন তাকে সামনে দিন তাকে সমর্থন করুন তার মাধ্যমেই সামাজিক পরিবর্তন সামাজিক পরিবর্তনের মাধ্যমেই রাজনীতি আমাদেরকে রাজনৈতিক পরিবর্তন করতে হবে সামাজিক সমঝোতা ছাড়া এই দ্বিতীয় বিপ্লব সফল হবে না সেটা অন্তর্বর্তীকালীন সরকার যদি তিন মাস ছয় মাস এক বছরের থাকে তাদের পক্ষে এই সময়ে সম্ভব নয় কাজটা করতে হবে পরবর্তী সরকারকে কাজেই পরবর্তী সরকার সরকারের এমপি মধ্যে কারা হবে সেটা কিন্তু আপনাদের হাতে আল্লাহ বলছে না দুনিয়াতে যা ভালো প্রতিপদ সেটা আপনাদের হাতের কামাই মানুষ যখন আল্লাহকে ভুলে যায় আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হয় এবং এরকম একটা কথা যে জাতি যেরকম তাকে আল্লাহ সেরকম শাসন দিয়ে শাসন করে এই যত নির্যাতন চালিয়েছিল এই পরিস্থিতির জন্য কিন্তু আমরাও নিজেদের ভুল সূত্রে নিয়ে তহবা করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নতুন রাজনৈতিক অঙ্গীকার করতে হবে

আমাদের আমাদের আমরা এটা বলেছি এই যে গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক শ্লোগান জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার এই স্লোগান একুশ সালে আমরা ঠিক করেছি গণধিকার পরিষদের পোস্টারে লেখা থাকে রাষ্ট্র বিনির্মাণে অংশ নিন গণধিকার পরিষদের যোগ দিন দেশ গঠনে অংশ নিন গণধিকার যোগ দিন এই ছাত্র সমাজ এবং তরুণ নেতৃত্ব দু সালে যেই সংস্কার আন্দোলনের বীজ বপন করেছিল সেই কুমার সংস্কার আন্দোলন থেকে আজকে রাষ্ট্র সংস্কার আন্দোলন রাষ্ট্র সংস্কার পরবর্তী এই বিপ্লবত রাষ্ট্র সংস্কারে বাংলাদেশ বিনির্মাণ করতে নতুন ধারার রাজনীতির বিকল্প তাই আমি সকল দেশপ্রেমী মানুষকে রাজনীতিতে রাষ্ট্র বিনির্মাণে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার আজকে বক্তব্য শেষ করছি